दीवाने होके हम मिलने लगे सनम, जब से जुड़े हैं सिलसिले। आंखों से रूठ कर नींदें चली गई, ना जाने कैसे गुल खिले। न जाने कैसे प्यार हुआ, न जाने कब इकरार हुआ, ये अपनी बात बन गई। दीवाने होके हम मिलने लगे सनम, जब से जुड़े हैं सिलसिले।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা চ্যানেলটা পাশে সাবস্ক্রাইব করে থেকে যেও। আর বন্ধুরা দেখো, আজকে আমরা দীঘার মেন আকর্ষণ যেটা ঢেউ সাগর, তো সেটা কিন্তু আগে ভালো ছিল। এখন আগে আমার ভাই এসেছিলো, মানে কাকুর ছেলে, বললো যে দিদি আগের মতো আর এখন নেই। তো সত্যি কথা বলতে কি, দীঘাতে শুধুমাত্র সমুদ্রটা দেখবার মতো, আর বাকি জিনিসগুলো কিন্তু ওই জাস্ট নামেই চলে, খুব যে ভালো তা নয়। কিন্তু হ্যাঁ, ওই লাল কাঁকড়া, মোহনা এগুলো খুব সুন্দর, তালসারি, কিন্তু এইসব পার্ক এইসবগুলো কিন্তু আর এখন সেরকম নেই আগের মতো। তো চলো বন্ধুরা, আমরা ভেতরে যাচ্ছি। এই যে ভেতরে ঢুকে গেছি, এখানটা খুব সুন্দর লাগছিল, কারণ এখানে গান বাজছিল এই জায়গাটাতে, আর বেশ ডান্স করার মতো একটা জায়গা ছিল। ডান্স করতে পারো, করার স্টেজ ছিল না, করতে পারো, গান বাজছিল সবাই এখানে। আমি যেহেতু এখানে ইয়ে হচ্ছে মিউট করে দিয়েছি ভয়েসটা, কারণ গানটা দিলে প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, দীঘাতে আকর্ষণীয় জায়গা বলতে একমাত্র সমুদ্র ছাড়া আর কিছুই নেই। দীঘায় শুধু পয়সার খেলা, আর পয়সা খেলা ছাড়া কিচ্ছু নেই। কিন্তু হ্যাঁ, মাইন্ড ফ্রেশ করার মতো দুদিন তিন দিনের জন্য ঘোরার মতো খুব ভালো জায়গা। কিন্তু হ্যাঁ, এবার যদি digha যাওয়া হয় আমাদের আবার, তাহলে কিন্তু আমরা সমুদ্রতেই সময়টা বেশি দেবো, এটাই ঠিক করেছি। আর বন্ধুরা দেখো, এবার যাচ্ছি পুরো পার্কের মধ্যে। এই পার্কে কিন্তু অনেক কিছু আছে, অনেক কিছু দেখবার আছে, কিন্তু পুরো পার্কটা আমরা ঘুরিনি। মানে আমার পার্কের প্রতি বিতৃষ্ণা জমে গেছে সত্যি কথা বলতে, যে এই পার্ক জিনিসটাকে আমার আর ভালো লাগছে না। মানে এত পার্ক দেখেছি যে আমার আর ভালো লাগছে না। ইউনিক কিছু দেখতে চাইছিলাম, কিন্তু ইউনিক কিছুই নেই, শুধু লাইটের কাজ আছে ভেতরে, আর কিছু দোকান আছে। আর সমুদ্রের যে বিচটা, মানে ওখান থেকে তোমরা সমুদ্রটা অনুভব করতে পারো। একটু পরে তোমাদেরকে দেখাবো ওইটা। তো বন্ধুরা, আমি বলবো যে পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আমাদের অনেক কিছু এটার মধ্যে দেখিয়েছি আমরা, তো যেটা তোমাদের ভালো লাগবে। দীঘার মার্কেটটাও আছে, দীঘার মার্কেটটা কিন্তু বেশ বড়। আর দীঘার মার্কেটের জিনিসের কিন্তু প্রচুর দাম, প্রচুর। যেটা 5 টাকার ক্লিপ সেটা 15 টাকা দাম, যেটা 15 টাকা সেটা মানে 50 টাকা দাম। দীঘার জিনিসের দাম খুব খুব বেশি। digha থেকে আমি কিচ্ছু আনিনি, কিচ্ছু না। শঙ্খগুলোর দাম এত ছিল, ভেবেছিলাম শঙ্খ নেবো, শঙ্খগুলোর দামও অনেক ছিল। তো দীঘাতে কোনো জিনিসের দাম কম নেই, শুধুমাত্র যেমন সে ট্যুরিস্টরা যাচ্ছে, ট্যুরিস্টদের মাথা মুড়ে একদম পকেট ফাঁকা করার মতো জায়গা হচ্ছে digha.
সেটাই। তো যাই হোক বন্ধুরা, ভালো লেগেছে ট্যুরটা, খুব বেশ ভালো করেছি, এনজয় করেছি। বাইরে গেলে টাকা পয়সা খরচা হবেই, কিন্তু আমি বলবো বাইরে গেলে ভরপেট খাও, ঘোরো, কিন্তু কিছু কিনতে যেও না। কিনতে গেলে একদম পকেট ফাঁকা করে দেবে এরা। মানে পছন্দসই জিনিস নেই, শুধু পুঁতির জিনিস, আর সেই কেমন একটা গুলগুলিয়া টাইপের, আর বাকি জিনিসের দাম প্রচুর। তো হ্যাঁ, মন খুলে ঘুরে নাও। তো দেখো এখানে কত সুন্দর একটা পরিবেশ, তাই না? চারিদিকে কাপলসরাও এসছে, বয়স্ক মানুষরাও আছে, আমাদের মতো ফ্যামিলি নিয়েও অনেকেই এসছে। হ্যাঁ, এটা ফ্যামিলি পার্কই বলতে পারো। তো এত সুন্দর করে গাছগুলো কাটিং করেছে, কি বলবো তোমাদেরকে। আর আমার মা কিন্তু হাঁটতে পারছিল না, মা পুরো হাঁপিয়ে গেছিলো। তো মায়ের জন্য খারাপ লাগছিলো, তো মাকে আমরা অনেকটা হাঁটিয়েছি। মায়ের জন্য বেশিক্ষণ ঘুরলাম না, কারণ এটা অনেক বড় পার্কটা, কিন্তু আমরা এখানে কাভার করতে পারলাম না, কারণ মায়ের অসুবিধা হচ্ছিলো। এই পার্কের ভেতরে তো কোনো গাড়ি নেই যে মাকে চাপিয়ে ঘোরাবো, ওই জন্য আমরা চলে এলাম। তো বয়স্ক মানুষকে যদি কেউ যাও, তো বয়স্ক মানুষরা দেখো কি সুন্দর আইসক্রিমটা খাওয়ালো, দেখলে তো, দেখে নাও কত কিছু ক্যাপচার হয়ে যায়, তখন দেখতে পাই না, কিন্তু পরে পরে সেগুলো ভিডিও দেওয়ার সময় দেখতে পাচ্ছি যে কত কি আমরা ক্যাপচার করেছি। তো বন্ধুরা, আমাদের এই পার্কের মধ্যে আমরা কতজন হারিয়ে গেছি জানো? একবার বিট্টু হারিয়ে গেছে, আমার জামাইবাবু হারিয়ে গেছে, আমরা হারিয়ে গেছি। মানে এইটুকু পার্কের মধ্যে দেখতে এইটুকু, কিন্তু অনেক বড় জায়গা। হ্যাঁ, তবে এখান থেকে বসে বিচে যে বিচটা করা আছে, মানে সিটগুলো করা আছে, ওখানে কিন্তু খুব সুন্দর বসবার জায়গা আছে। তো বন্ধুরা, একটা সুন্দর গান দিচ্ছি, তোমরা শোনো আর সাথে থাকো।
तन्हाइयाँ महफिल मानी, तुम जो मिले मंजिल मिली, ऐसा दीवाना हुआ है दिल आपके प्यार में, ऐसा दीवाना हुआ है ये दिल आपके प्यार में। दीवाने हो के हम मिलने लगे सुनो।
তো বন্ধুরা এবারে সমুদ্র থেকে আমরা
এবার যাচ্ছি সমুদ্রে। আমরা সব জায়গা থেকে কাটাছেড়া করে ফেলেছি, হাতে পায়ে সমুদ্র ঢেউ যারা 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 নিয়েছে তাদের তাদের খুবই লেগেছে। আমার তো পাটা এত লেগেছে আমি আর চলতে পারছি না। লেগেছে মানে অ্যাকচুয়ালি ঢেউয়ের খুব স্রোত ছিল, আর আমরা বালির কাছে না গিয়ে আমরা পাথরের কাছে বসেছিলাম। যখন স্রোতে করে ধাক্কা দিয়েছে তখন পাথরটা সবার লেগেছে আমাদের, মানে আমরা একা না, আরো যত টুরিস্ট মানুষ সবার। তো সেই জন্য একটু আঘাত লাগছে বলে আর বেশি ঘুরতে পারছি না। অনেক ঘুরে নিয়েছে অনেক।
তো এবারে বাকিরা সবাই সামনে আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চলো এবারে আমরা রুমে যাই, রুমে গিয়ে কথা হবে।
जब से जुड़े हैं सिलसिले, आंखों से रूठ कर नींदें चली गई, ना जाने कैसे कुल खिली, न जाने कैसे प्यार हुआ, न जाने कब इकरार हुआ, ये अपनी बात बन गई। दीवाने होके हम मिलने लगे सुनो, जब से जुड़े हैं सिलसिले। तुमको देखे बिना चैन मिलता नहीं, दिल पे अब तो कोई जोर चलता नहीं, जादू है कैसा दिल की लगी में डूब गया इस बेखुदी में। वो ला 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 ला, वो आहा, ला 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 ला।
গজা কিনছে দেখো, খাজা গজা।
বন্ধুরা আমরা এই হোটেলগুলো বুক করছি এইটাই, কিন্তু পেলাম না, কিছুতেই পেলাম না, কারণ রুমগুলো ইয়ে হয়ে গেছিলো। আমাদের যে হোটেলটা আছে সেটাও ভালো আছে, কিন্তু একটু দূর হয়ে গেছে আমাদের। দেখো এইখান থেকে সামনে থেকেই সমুদ্র একদম দেখা যাচ্ছে এখানে, এটা পারেই। তো এখানে এলে আমাদের অটো ভাড়াটা লাগতো না, তো হয়রানি হতো না। ও সমুদ্রটা এইদিকে বন্ধুরা, ভুল করে ফেলেছি, সমুদ্রটা এইদিকে, এইদিকে সমুদ্র, মিত্রা ক্যাফের পাশেই। চলো এবারে আমরা যাবো, রুমে যাব।
বন্ধুরা, আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের digha তে খুব জলের অসুবিধা হয়েছে। বন্ধুরা, স্নান করবার বা ওইসব জলের অসুবিধা হয়নি, অ্যাকচুয়ালি জল খাবার যে জলটা সেটা কিনে খেতে হচ্ছিলো, ওইটার জন্য বলেছিলাম যে জলের অসুবিধা হচ্ছে। তাই কি স্নান করার জলের অসুবিধা হয়? একটা digha র মতো জায়গা, হোটেলে গেলে তো ওই জলগুলো তো ওরাই দেয়। এই কমেন্টসটা একটা অ্যাকচুয়ালি আমার এসছিলো যে জলের আমরা যখন গেছিলাম এমন তো অসুবিধা হয়নি, জল পেয়েছি। না, জল রুমে অবশ্যই থাকবে, ওদের হোটেলে জলের ব্যবস্থা বা বাথরুম গেলে জল বা স্নান করলে ওগুলো তো ওরাই দেবে, ওইগুলো নয়। আমার ব্যাপারটা হচ্ছে যে খাবার জল।
বন্ধুরা এবার বিদায় পালা, সবার মন খারাপ, সব থেকে বেশি শোক পালন করছে আমি যাইবো। তো চলো বন্ধুরা গোছাগুছি হয়ে নাকি বিট্টু তোমাদেরকে রুমটা একটু দেখিয়ে দেবে পরে, গুছিয়ে নি তারপর। যে ব্যাগ ট্যাগ নিয়ে বসেছি, সব প্যাকিং হচ্ছে। তো দেখো আমরা যাচ্ছি এখন খাবার খাওয়ার জন্য, রুম থেকে বেরিয়ে গেলাম, গোছ গাছ করে নিলাম, এবার যাচ্ছি লিফটে করে। এ দিদি আয়, লিফটে চেপে গেলাম, একদিনের জন্য রাজা হয়ে গেছি আমরা। আমাদের মেনু দেখাতে ভুলে গেছি, মেনু ছিল এখানে এক গামলা মাংস আর পরোটা, পেঁয়াজ আর আচার।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার রুমে যাব, আর পরের দিন আসবে হোম ট্যুর আর আমাদের বাড়ি ফেরার ভিডিও। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের মানে ভীষণ মন খারাপ লাগছিলো সেই দিনটাতে, এখন তো বাড়িতে আছি, সেই দিনটাতে খুব মন খারাপ লাগছিলো। আর অনেকেই আমাকে বলেছিল আমি digha-য় থাকি, তুমি আগে কেন বললে না, তাহলে দেখা করতাম। আসলে জায়গাটা একটা সারপ্রাইজ ছিল, তো ওই জন্য বলা হয়নি তোমাদের জন্য। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা।